এখনো ইতিহাসে সর্বোচ্চ রিয়্যাক্ট পাওয়া ছবিটি মেসির বিশ্বকাপ জেতার ছবি। ফুটবল ও সঙ্গীত দুই অঙ্গনের দুই গ্লোবাল স্টার গতকাল বিয়ের ঘোষণা দিয়েছেন, যা আলোড়ন তুলেছে বিশ্বজুড়ে। তবে সবাইকে ছাড়িয়ে গেলেও সেই ঘোষণার ছবি ছাড়াতে পারেনি লিওনেল মেসির বিশ্বকাপের ট্রফির ছবিকে। অর্থাৎ এখনো ইতিহাস সেরা ছবিটি মেসিরই।
ইনস্টাগ্রামের ইতিহাসে সবচেয়ে বেশি রিয়্যাক্ট পাওয়া ছবির মালিক এখনও লিওনেল মেসি। দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপ জয়ের পরদিন অর্থাৎ উনিশ ডিসেম্বর বিশ্বকাপ ট্রফি হাতে তার আইকনিক ছবিটি পোস্ট করেছিলেন আর্জেন্টাইন তারকা। সেই ছবিতে এখন পর্যন্ত লাইক পড়েছে সাত কোটি পঁচাত্তর লাখের বেশি, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে এখনও সর্বকালের সর্বাধিক। তবে সম্প্রতি নতুন আলোচনার জন্ম দিয়েছেন পপ সঙ্গীতের বিশ্ব তারকা টেইলর সুইফট ও এনএফএল ক্লাব কানসাস সিটি চিফসের তারকা ট্রাভিস কেলসি। দীর্ঘ দুই বছরের প্রেমের সম্পর্কের পর বাগদানের ঘোষণা দেন এই দুই জনপ্রিয় তারকা। ইনস্টাগ্রামে দেওয়া ঘোষণার পোস্টটিতে মাত্র সতেরো ঘন্টায় লাইক পড়েছে প্রায় দু কোটি আশি লাখ পঁয়ষট্টি হাজার, যা এখন সংখ্যায় আরও বেশি। যদিও এই সংখ্যাটা যথেষ্ট বড়, তবুও মেসির বিশ্বকাপ ট্রফি হাতে ছবির তুলনায় তা অনেকখানি পিছিয়ে। তুলনাটা আরও পরিষ্কার হয় সময়ের হিসাবে। মেসির সেই আইকনিক ছবিটি পোস্ট হওয়ার মাত্র চল্লিশ মিনিটের মধ্যেই এক কোটি লাইক ছুঁয়ে ফেলেছিল। অপরদিকে টেইলর সুইফট ও কেলসির বাগদানের পোস্টে একই সংখ্যক লাইক পৌঁছাতে লেগেছে এক ঘন্টা তিন মিনিট। অর্থাৎ জনপ্রিয়তার দৌড়ে এখনও বহুদূর এগিয়ে আছে মেসি। মেসির ছবিটি শুধু আর্জেন্টিনা বা ফুটবল ভক্তদের জন্য নয়, বরং পুরো বিশ্বের কাছে এক ঐতিহাসিক মুহূর্তের প্রতীক। আর্জেন্টিনার ছত্রিশ বছরের অপেক্ষার অবসান, কিংবদন্তি মেসির হাতে বিশ্বকাপ ট্রফি, সব মিলিয়ে ছবিটি এক অনন্য আবেগ ধারণা করে। সেই আবেগই ছবিটিকে দিয়েছে ইতিহাসের সর্বোচ্চ লাইক প্রাপ্তির মর্যাদা। অন্যদিকে টেইলর সুইফট ও ট্রাভিস কেলসির বাগদানের ঘোষণা নিঃসন্দেহে সঙ্গীত ও খেলাধুলার দুই ভিন্ন অঙ্গনের ভক্তদের কাছে এক বড় ঘটনা। কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিক্রিয়ার বিচারে এখনও মেসির ছবির কাছে তা ম্লান হয়ে আছে।